দিদি নেই আমাদের মাঝে আজকে চারটে বছর। আজকে যাবতীয় যা আয়োজন সবই দিদিকে ঘিরে। এই অনুষ্ঠানের মধ্যে সবাই আছে, সব কিছুই একই জায়গাতেই আছে, শুধুমাত্র দিদিই আর আমাদের মধ্যে নেই। এই বাক্সটা দিদির ব্যবহারের বাক্স।
এই বাক্সটার মধ্যেই দিদির যত শাড়ি, দাদার ধুতি, পাঞ্জাবি সব কিছু পাট পাট করে সাজিয়ে রেখে দিত। আজকে যখন দিদির ব্যবহারের এই বাক্সটা আমি খুললাম, তখন দেখলাম দিদির সাথে সাথে দিদির ব্যবহারের একটা শাড়িও এর মধ্যে আর নেই। এই বাড়িটা জুড়ে রয়েছে পুরোটাই দিদির স্মৃতি। এই বাড়িটাতে প্রতি বছর বৈশাখ মাসের বুদ্ধ পূর্ণিমাতে কীর্তন হয়, আর যাবতীয় গোছানো সব কিছু দিদি একা হাতেই করতো।
আর এখন এই বাড়িতে এমন একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠানে দিদিকে আমরা সামনে দেখতেই পাচ্ছি না। দিদির উদ্দেশ্যে দিদিকে ঘিরে নিয়েই সারাদিনের অনুষ্ঠান। অনুষ্ঠানে যত রান্নাবান্না সব কিছু দিদির বোন নিজে হাতেই করেছে। আর দিদির এই বোনকে আমরা সেজদি বলি। ভাই বোনদের মধ্যে আমার দিদি ছিল মেজো, আর এই দিদি হলো সেজো, ওই কারণে ওনাকে আমরা সেজদি বলেই ডাকি। এদিকে এখন প্যান্ডেল করার লোকজন চলে যাওয়ার পর চলে এসেছিলো লাইট মাইকের লোকজন, তারাও গুছিয়ে নিচ্ছে। এখানে আমার পিসি আর সেজদি মিলে, মানে একজন তার মা আর একজন তার দিদিকে নিয়ে আলোচনা করছিল যে আজকে এত অনুষ্ঠান হচ্ছে, যদি আমার মা বেঁচে থাকতো, কিন্তু এই অনুষ্ঠান তো তাকে ঘিরে নিয়েই। এখানে ভাগবত গীতা পাঠ করার জন্য একটা ব্রাহ্মণ চলে এসছে। আর এদিকে সমস্ত কাজকর্ম মোটামুটিভাবে শেষ হয়ে গেছে। তারপর দেখো বাবার হাতের ওই জায়গাটা না খুবই যন্ত্রণা হচ্ছিল, ওই জন্য একটু তেল দিয়ে দুদিন ধরে মালিশ করে দিচ্ছিলাম। তারপর বাবা দিদির আসন যেখানে বসানো আছে সেখানে গিয়ে প্রণাম করে আসলো। আর এদিকে আমি কিছু লোকজন এসেছে তাদের জন্য চা বানিয়ে নিলাম। এরপর বাবা একটা ধুতি পরার পর বাচ্চা দুটোকে জোর করছিল ধুতি পরার জন্য, তো ওই কারণেই আমি ওদেরকে ধুতিটা পরিয়ে দিচ্ছিলাম। মানুষটা তুলনায় যেহেতু ধুতিটা একটু বড় ছিল, ওই কারণে ঠিকঠাক মতো আমি পরাতে পারছিলাম না। তারপর দেখো আবার চা বানিয়ে সবাইকে দিয়েছিলাম। আর এদিকে বাচ্চাদের অবস্থা দেখো। এদিকে দু দলের কীর্তনের আয়োজন করা হয়েছিল, তো এক দল যখন উঠে চলে যাচ্ছিল তারপর আবার চা বসানো হয়েছিল। আর এবারের চাটা আমি আমার বোনকে বলেছিলাম তুই দায়িত্ব নিয়ে বানা, যেহেতু দুধ চা র চা দু রকমেরই চা হচ্ছিল, তো ওই কারণে। আর এদিকে দেখো এই পুচকুটার অবস্থা, হাতে পায়ে সব জায়গায় মোজা পরিয়ে এসছে, আর এমনভাবে সবার দিকে তাকাচ্ছে যেন জীবনে কাউকে দেখিনি। প্রতি বছর এই দিনটাতে আমরা সবাই মিলে খুব মন খারাপ করি, অনেক কান্নাকাটি হয়, কিন্তু এবছর আমি ভেবেছিলাম যে না, এবছর আর কেউ কোনো কান্নাকাটি করবে না। তো দেখো আবার যখন লোকজন আসলো আবার আমি চা বানিয়ে দিলাম সবাইকে। আর আমার পিসেমশাই বললো যে চাটা সুপার হয়েছে।
কিছু না হলেও আমি তিরিশ চল্লিশ কাপ করে পাঁচ থেকে ছবার চা বানিয়েছি। এত যত্ন করে সবাইকে চা খাওয়ানোর পর সবাই বলেছে খারাপ, শুধুমাত্র এই বোনটাই একা বলেছে এটা বেস্ট চা। এদিকে দেখো আমার দোকানের যত ব্যাগ আছে সব ব্যাগগুলো একে একে এক একজনকে দিয়ে দিচ্ছে। আর এদিকে তো সবাই মিলে আমরা বসে পড়েছি এখন। এক জায়গায় হলে না অনেক ধরনের গল্প, অনেক ধরনের আলোচনা হয়, তো সেটাই হচ্ছিল সবাই মিলে এক জায়গায় বসে। সবার মতে জীবনে অনেক বড় একটা ভুল আমি করে ফেলেছিলাম, কিন্তু সেই ভুলের মাসুল যে আমাকে এইভাবে দিতে হবে আমি সেটা কখনো কল্পনাই করতে পারিনি। প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে যখন আমি এই বাড়িটাতে আসি তখন আমার একটা জিনিস বারবার করে মনে পড়ে যে এমন একটা সময় ছিল যে সময়টাতে আমাকে চাইতো এই বাড়িতে আসার জন্য আমার দিদি, কিন্তু আমার সেটা আসার উপায় থাকতো না। তো তারপর দেখো আবার চা বানালাম। আর এদিকে আমার পিসি ভাইয়ের সাথে ফোনে কথা বলছে, যেহেতু ও বাড়িতে নেই, ও পড়াশুনোর জন্য বাড়ি থেকে একটু অন্য জায়গায় থাকছে এখন। আর এদিকে কীর্তনের আসরে সবাই বসে পড়েছে কীর্তন করার জন্য। আর এদিকে বাবুর অবস্থা দেখো, ধুতি পরে কি সুন্দরভাবে সবাইকে দেওয়া ধোয়ার কাজটা করছে। একে একে কিন্তু অনেকগুলো বাসনই পরিষ্কার হয়ে গেছে, মানে লোকজন যাকে যা বলা হয়েছিল সবাই মোটামুটিভাবে এসছে, তুলনামূলকভাবে বেশি। এখন অনেকটাই রাত হয়ে গেছে, কীর্তন আর বেশি বাকি নেই। তো সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি। আর এদিকে একদম কীর্তনের শেষ মুহূর্তটা চলছে, কেউ ওখানে নেই, শুধু ওই যে বাচ্চাটা নাচ করছে ও খালি মাত্র একাই ওখানে আছে। আর এইটা ওর মা, এ সবাইকে দেওয়া ধোয়ার কাজটা একটু করেছিল। আর এদিকে দেখো সেজি যেহেতু রান্নাটা করেছে সারাদিনের, তো রাত্রেও এক কড়াই খিচুড়ি শেষে করতে হয়েছিল, সেটা শেষ দিন নিজের হাতেই করেছিল। এরপর কীর্তনের লোকেরা চলে গেল, এদিকে বাড়ির সবাই গুছিয়ে গেছে নিচ্ছিল। তো সব মিলিয়ে কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই আমার দিদির জন্য অনেক অনেক প্রার্থনা করো।